আনোয়ার চৌধুরীর দাদা ছিলেন গ্রামের সাধারণ একজন কৃষক। তবে তার ছেলেকে কৃষিকাজ করতে দেয়নি, স্কুলে পাঠিয়েছে, পড়ালেখা শিখিয়েছিলেন। সেই ফলস্বরূপ আনোয়ার চৌধুরীর বাবা শিক্ষকতার সুযোগ পেয়েছিলেন। এলাকার সুনামধন্য শিক্ষক খ্যাতি লাভ করেছিলেন। ছাত্রছাত্রী পড়িয়ে এলাকার বাজারে দিয়েছিলেন কাপড়ের দোকান। দুজন টেইলার্স রেখেছিলেন সেই সাথে। লোকজন দোকান থেকে কাপড় কিনে সেখানেই টেইলার্সের কাছে বানাতে দিত পোশাক। ততদিনে আনোয়ার চৌধুরীও স্কুলের গণ্ডি পেরিয়ে পা রেখেছিলেন কলেজে। পড়ালেখার পাশাপাশি বাবার কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা চালিয়েছে ব্যবসায়। এখন ঢাকা শহরে গড়ে তুলেছেন আটতলা বিশিষ্ট গার্মেন্টস। সেখানে শত শত কর্মচারী কাজ করেন। অর্ণব ঘুরে ঘুরে দেখছিল সকলের কাজ। এটাই মূলত তার কাজ। সে ব্যবসায়ের কিছুই বোঝে না, টাকার হিসেবও ঠিকঠাক করতে জানে না। সেই দিক আনোয়ার চৌধুরী একাই সামলায়। বয়স পনেরো কি ষোলো হবে, একটা মেয়ে মনোযোগ দিয়ে সেলাই মেশিনে গাউন বানানোর চেষ্টা করছে এবং বারবার ব্যর্থ হচ্ছে। প্রচণ্ড ভয় পেয়ে আছে মেয়েটির মুখ দেখেই বোঝা যাচ্ছে। অর্ণব ভুরু কুঁচকে তাকিয়ে থাকে মেয়েটার পানে। পারে না তো কঠিন কাজ করতে গিয়েছে কেন, সেটাই মাথায় ঢুকছে না অর্ণবের। অন্য কোনো কাজ নিতে পারত। নয়বার চেষ্টা করার পরে মেয়েটা গাউনের গলার ডিজাইন সঠিকভাবে করতে পারে। চোখে মুখে ফুটে ওঠে প্রশান্তির হাসি। অর্ণবের ঠোঁটের কোণেও হাসির রেখা ফুটে ওঠে। পকেটে হাত পুরে ধীর গতিতে এগিয়ে আসে মেয়েটার পানে। সামনে দাঁড়িয়ে প্রশ্ন করে, What is your name? মেয়েটা চমকায়, ভয়ার্থক দৃষ্টিতে অর্ণবের পানে তাকিয়ে উঠে দাঁড়ায়। পরপরই মাথা নুয়ে ফেলে। শ্যামবর্ণ গায়ের রং মেয়েটার। কম দামি গোলাপি রঙের সালোয়ার কামিজ পরে আছে। কপাল অবধি ঘোমটা টেনে রেখেছে টকটকে গোলাপি রঙের ওড়না দ্বারা। অর্ণব ভুরু কুঁচকে ফেলে। গাউনখানা তুলে ভালো করে পর্যবেক্ষণ করে ফের প্রশ্ন করে, নাম কি তোমার? মেয়েটা এবার সাথে সাথেই জবাব দেয়, সাথী। আচ্ছা, কাজ করো। সাথী মাথা নামিয়ে বসে পড়ে। আবারও সেলাই মেশিনে মনোযোগ দেয়। আশিক ফাইল হাতে অর্ণবের দিকেই আসছিল। সাথীর সামনে অর্ণবকে দাঁড়িয়ে থাকতে দেখে দ্রুত পা চালিয়ে এগোয়। অর্ণবের বাহু ধরে টেনে খানিকটা দূরে নিয়ে বলে, মেয়েটাকে ভাবি পাঠিয়েছে। অবাকের অষ্টম পর্যায়ে চলে যায় অর্ণব। তন্নি কি করে চিনল একে, আর কেনই বা পাঠালো? আশিক ফের বলতে শুরু করে, মেয়েটার বাবা দ্বিতীয় বিয়ে করেছে। মেয়েটিকে এবং তার মাকে তাড়িয়ে দিয়েছে বাড়ি থেকে। মাথা গোঁজার ঠাঁই ছিল না। তখন তন্নির সাথে ওদের দেখা হয়। তোমার বউ ওনাদের ঘটনা শুনে তক্ষুনি আমাকে কল করে এবং আমার থেকে তোমার বাবার নাম্বার নেয়। দেন আঙ্কেল ওদের থাকার জায়গা দিয়েছে এবং এখানে চাকরি দিয়েছেন। ঠোঁট কামড়ে হাসে অর্ণব। কতদিন হলো মায়াবতীকে দেখা হয় না, চোদ্দ দিন হয়ে গেল। কলও দেয় না পচা মেয়েটা। অর্ণব সুযোগ খুঁজছিল কি করে মেয়েটার দেখা পাবে। এবার কোনো ভুল করবে না, একটু প্রাইভেসি পেলেই বাস্য সেরে ফেলবে।
তারপর প্রেগনেন্ট হয়ে যাবে মায়াবতী। ময়না একবার উদরে জায়গা করে নিলে মায়াবতী লাফালাফি করতে পারবে না, তাকে ধরা দিতেই হবে অর্ণবের নিকট। আশিক, তুই কাল বিয়ে করবি সাথীকে। আশিক বড় বড় নয়নে তাকায় অর্ণবের পানে। অর্ণব আশিকের গাল টেনে দিয়ে বলে, মেয়েটা সুন্দর, তোকে চোরের মতো দেখায়, এমনিতেও মেয়ে পেতিস না। আশিক শুকনো ঢোক গিলে মিনমিন করে বলে, ভাই আমি বিয়ে করব না। সেটা আমি আর আন্টি ডিসাইড করে নিব, তুই জাস্ট মায়াবতীকে খবর দিবি কাল বিয়ে করছিস। ভাই বোঝার চেষ্টা করো আমার। বাকিটা বলতে না দিয়ে অর্ণব বলে ওঠে, বিয়ে ফাইনাল। নাকমুখ কুঁচকে ফেলে আশিক। ভাই তিন দিন পরে আর্থির গায়ে হলুদ, কাল তোর বাসর, কোথা থেকে শুরু করবি সেটা ভাব। আশিক ফোঁস করে শ্বাস টানে, তাকায় সাথীর পানে। এই মেয়েকে বিয়ে করতে হবে? দেখতে খারাপ না, কিন্তু এত দ্রুত বিয়ে? শোন আশিক, কাল দুটো বাসর সাজাস। আশিক ভেংচি কাটে, শালা তুই জীবনেও বাসর করতে পারবি না, ওইবার পাঁচ হাজার টাকার ফুল নষ্ট করেছিস। এইবার নষ্ট করব না, ফুলের দাম না ওঠা অবধি দরজা খুলব না, অর্ণব চৌধুরী প্রতিজ্ঞা করল। গাড়ি নিয়ে আসেনি আজকে অর্ণব। চার চাকা গাড়িতে তেমন স্বাচ্ছন্দ্য বোধ করে না ও। অফিসের ব্যাগ কাঁধে ঝুলিয়ে ফুটপাত দিয়ে হাঁটছে। সূর্যি মামা ডুবে গিয়ে বেশ কিছুক্ষণ হলো। চন্দ্রতারায় আসমান ভরপুর। ফুটপাতের চারিধারে তারার মতো গিজগিজ করছে মানুষ। অর্ণবের ভালো লাগে। সামনেই দেখা যাচ্ছে হাইকোর্ট, তার পাশে সরকারি কলেজ, দুটোই বন্ধ। এই রাতের বেলায় অবশ্য খোলা থাকার কথা না। কোর্টের সামনের চায়ের দোকানে তারেক রহমান চা পান করছে। অর্ণবের মাথায় দুষ্টু বুদ্ধি চাপে। লোকটার সাথে বেয়াদবি করতে ভালোই লাগে। অল্পতেই মাথা গরম করে ফেলে এবং রেগে গিয়ে কি করবে না করবে ভেবে পায় না। এই দৃশ্যটাই অর্ণবের মজা লাগে। কপালে ছড়িয়ে পড়া বড় বড় চুলগুলো বাঁ হাতে পেছনে ঠেলে পা বাড়ায় তারেক রহমানের দিকে। না দেখার ভান করে বসে পড়ে পাশে এবং চাওয়ালাকে আদেশ করে, এক কাপ দুধ চা দিন চাচা। তারেক রহমান আর চোখে পাশ ফিরে তাকায়। অর্ণবের মুখশ্রী দেখেই নাক মুখ কুঁচকে ফেলে। মনে মনে বেশ কয়েকবার বেয়াদব শব্দটাও আওড়িয়ে ফেলেছে। অর্ণবও তাকায় তারেক রহমানের পানে। চোখাচোখি হয়ে যায় দুজনের। অর্ণব আশ্চর্য হওয়ার ভান ধরে বলে, আরে শ্বশুর মশাই যে, ভালো আছেন? আমার শাশুড়ি মা ভালো আছে তো? ফোঁস করে শ্বাস টানে তারেক। জবাব দেবে না বলে পণ করেছে। মুখ ঘুরিয়ে চায়ের কাপে মনোযোগ দেয়। অর্ণব উত্তরের আশায় এখনও তাকিয়ে আছে। চায়ের কাপে শেষ চুমুক দিতেই তারেকের কিছু মনে পড়ে। সে চায়ের কাপ রেখে অর্ণবের দিকে ঘুরে। ততক্ষণে অর্ণবের চায়ের কাপ হাতে চলে এসেছে। ক্ষণে ক্ষণে চুমুক দিচ্ছে।
শোনো ছেলে, কিছু কথা ছিল। অর্ণব হাসি মুখে বলে, বলুন শ্বশুরমশাই। আমার মেয়ে হওয়া। তারেকের কথা শেষ করার আগে অর্ণব কপাল কুঁচকে উচ্চস্বরে বলে ওঠে, শ্বশুর মশাই, বুড়ো বয়সে আবার মেয়ে হয়েছে আপনার? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি খুশি হয়েছি। কিন্তু আপনি না আইনের লোক? সরকার যে বড় বড় করে লিখে দিয়েছে দুটো সন্তানের বেশি নয়, একটি হলে ভালো হয়। তারেক হতদম্ভ হয়ে অর্ণবের দিকে তাকিয়ে থাকে। অর্ণব আবারও বলে, সরকারের কথা শুনলেন না, ভারী অন্যায়। আমার সাথেও অন্যায় করেছেন। আমার আপন বউকে আমায় দিচ্ছেন না। বউ ছাড়া রাত কাটানো কত কষ্ট আপনি তো জানেনই। রোম্যান্টিক মুভি দেখে আর কতকাল, মুভি বানানোর বয়স এটা। তারেক কানে হাত দিয়ে দাঁড়িয়ে পড়ে।